আসসালামু আলাইকুম এভরিওয়ান, জলপাইয়ের একটা মজার আচারের রেসিপি নিয়ে চলে আসলাম। টক ঝাল মিষ্টি এই আচার এতটাই লোভনীয় যে বলে বোঝাতে পারবো না। যে কোনো কিছুর সাথে খেতে খুবই মজা লাগে, আর তাছাড়া এমনিতে খেতেও মজা লাগে। খিচুড়ি কিংবা ডাল ভাত কিংবা এমনি যে কোনো খাবারের সাথে এই আচারটা খেতেই পারেন, আর খিচুড়ির সাথে তো অসাধারণ লাগে। জলপাইয়ের সিজনে জলপাইয়ের এই আচারটা তৈরি করে সারা বছর সংরক্ষণ করতে পারেন অনায়াসে। তো চলুন শুরু করি আচারের রেসিপি। আজকে আমি দুই কেজি পরিমাণ জলপাইয়ের আচার তৈরি করব, সেজন্য চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে থ্রি ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল আর দশ বারোটা শুকনা মরিচ। শুকনা মরিচটা একটু টেলে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম দুই কাপ রসুন কুচি, মেজারমেন্ট কাপের দুই কাপ রসুন কুচি আর এক টেবিল চামচ আদা কুচি। এখন এটাকেও একটু ভালো করে ভেজে নিয়েছি, হালকা লাল লাল কালার এসেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম সরিষা বাটা। চার টেবিল চামচ সরিষা আমি ভালো করে ভিজিয়ে রেখেছিলাম আর তারপরে এটাকে তিন চারটা কাঁচামরিচ আর অল্প একটু লবণ দিয়ে বেটে নিয়ে তারপরে এখানে দিয়ে দিয়েছি। তো লবণ আর কাঁচামরিচ দিয়েই বাটতে হবে, তাহলে সরিষাটা তিতা ভাবটা থাকবে না। এরপরে এখানে সব কিছু মশলা একসাথে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম আখের গুড়। আমি আজকের আচার তৈরি করতে আখের গুড়টাই ইউজ করেছি। বেশ তিন চার মিনিট নাড়ার পরে আখের গুড়টা গলে গিয়েছে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়নের গুঁড়া। পাঁচ ফোড়ন একটুখানি টেলে নিয়ে তারপরে গুঁড়া করে নিয়েছিলাম। এখানে আমি দুই টেবিল চামচ পাঁচ ফোড়নের গুঁড়া ইউজ করেছি। আরও পাঁচ ফোড়নের গুঁড়া ইউজ করতে হবে, কিন্তু সেটা শেষের দিকে। তারপরে দুই কেজি পরিমাণ জলপাই যেটা আমি নিয়েছি সেটাকে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং জলপাইগুলা একটুখানি ফেড়ে ফেড়ে নিয়েছি। তারপরে এগুলাকে ভালো করে নেড়ে চেড়ে আচার তৈরি করে নিচ্ছি। এখানে কোনো ধরনের পানি দেওয়ার দরকার নেই। দিয়ে দিলাম একটুখানি লবণ। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিবেন। আমি এখানে আখের গুড় দিয়েছি, সো মিষ্টিটা আমার একটু কমই লেগেছে দেয়া। চিনি দিলে আর একটু বেশি পরিমাণ দেয়া লাগতো, তো গুড় একটু বেশি মিষ্টি হয়, যার কারণে একটু কম দেয়া লেগেছে পরিমাণে। আমি এখানে মেজারমেন্ট কাপে দেড় কাপ পরিমাণ আখের গুড় দিয়েছি। আর জলপাইটা কিন্তু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে হোয়াইট ভিনেগার যেটা সেটাও দিয়ে দিয়েছি। হোয়াইট ভিনেগার দিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ, যদিও সেটা ভিডিওতে আসেনি, তাই পরে লাস্টে একটু দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে হোয়াইট ভিনেগারটাই আমি দিয়েছি। কিছুক্ষণ পরে এই জলপাইয়ের মধ্যে যে জলীয় অংশগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু জলপাই আরও টেনে নিবে। আর উপরে যখনই তেল উঠে আসবে তখনই জলপাইটাকে নামিয়ে নিলেই হবে।
এই জলপাইয়ের আচারটা তৈরি করতে খুব বেশি তেলও লাগে না, তবে যে পরিমাণ তেল দিয়েছি এটা যখনই উপরে উঠে আসবে তখনই আমি আচারটা নামিয়ে নিব। আর যেহেতু এই আচারটাতে ভিনেগার দেয়া, তাই এক বছর পর্যন্ত অনায়াসে সংরক্ষণ করা যাবে, কোনো ধরনের সমস্যা হবে না। আর এটা ফ্রিজে রাখারও কোনো দরকার নেই, বাইরে রাখলেও নষ্ট হবে না। জলপাইয়ের এই আচারটা যত দিন যাবে তত বেশি মজা হয়, একেবারে রসগোল্লার মতো লাগে আমার কাছে খেতে।
সবশেষে আমি আরও দুই টেবিল চামচের পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। আর তারপরে আবারও খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আচারে অ্যাড হয়।
এটা খিচুড়ির সাথে খেতে যেমন মজা, ডাল ভাতের সাথে খেতে আরও বেশি মজা। আর এই আচারটা থাকলে যে কোনো খাবার খেতে অনেক বেশি মজা লাগে। আর এমনিতেও এই আচারটা খেতে খুবই সুস্বাদু। যত দিন যাবে এই জলপাইগুলা এই মশলার সাথে আরও বেশি মাখো মাখো হয়ে যাবে আর খেতে তখন আরও বেশি মজা লাগবে। তবে তৈরি করার সাথে সাথেও কিন্তু খেতে অসাধারণ লাগে। আমার বাসায় এই জলপাইয়ের আচারটা সবাই খুব পছন্দ করে, তাই জলপাইয়ের সিজনে আমি জলপাইয়ের এই আচারটা তৈরি করি। বিভিন্ন রকম জলপাইয়ের আচারের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, দেখে নিতেই পারেন। তাছাড়া অনেক রকম আচারের রেসিপি আমার এই চ্যানেলে দেয়া আছে। আমার কুকিং চ্যানেল গৃহসুখনে অনেক সুন্দর সুন্দর মজার মজার রেসিপি অনেক সহজে করে দেখানো হয়। আমি চেষ্টা করি আপনাদের সাথে সহজে রেসিপিগুলো শেয়ার করার। আর দেখেন আচারটা কতটা লোভনীয় হয়েছে, সেই রকম লোভনীয়। এরকম আচার থাকলে আর কি লাগে, তাই না? যে কোনো খাবারের সাথে খেতে খুবই মজা লাগে, একেবারে মুখরোচক একটা আচার। যেহেতু জলপাইয়ের সিজন চলে যাচ্ছে, তাই তাড়াতাড়ি জলপাই কিনে সুন্দর সুন্দর আচার তৈরি করে ফেলেন। জলপাইয়ের অনেক আচারের রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, ইচ্ছে করলেই দেখে নিতে পারবেন। আর আচারটা এতটা লোভনীয় যে বলে বোঝাতে পারবো না, মানে দেখলেই জিভে জল চলে আসে, তাই না? তো যাই হোক, আমার আজকের ভিডিওটা কার কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার নতুন নতুন ভিডিও তৈরি করার আগ্রহ অনেক অনেক গুণ বেড়ে যায়।
এই আচারটাকে কাচের জারে পুরে রেখে দিবেন। ঠান্ডা যখন হবে তখন কাচের জারে পুরে রেখে দিবেন, তাহলে এক বছর অনায়াসে এটাকে খেতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না। আর ফ্রিজে রাখারও কোনো দরকার নেই। আমি এই যে কাচের জারে করে রেখে দিয়েছি, এভাবেই আরও একটা জার পুরে আমি রেখে দিব। তো এভাবেই আমি জলপাইয়ের আচারগুলো বানিয়ে নিয়েছি আর এভাবেই সংরক্ষণ করি।
আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার পরিবারের জন্য এবং আমার বাচ্চাদের জন্য স্পেশালি অনেক বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।